ওরে বাবা।
ও, খারাপ লাগছে তো।
এখন করছে লিয়ানার জন্য ড্রেস। মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর হয়েছে, আমার মেয়েটাকে অনেক মানাইছে। তো এখন আমাদের ড্রেস কেনা শেষ হয়ে গেছে, এখন এটা একটু টাইলস দিব, মানে পরে দেখবো আর কি, পরে দেখার পর তারপর আমরা বাসায় ফিরে আসবো।
এখন লিয়ানার মার্কেট শেষ, ওর ফুফি ওখানে কাউন্টারে পে করতেছে, আমরা এখন বাসায় চলে যাব। তো আমার এই ছোট্ট ব্লগটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আবুধাবির মার্কেট দেখতে কেমন সেটাও একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের কেমন লাগতেছে সেটাও কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।